আসসালামু আলাইকুম। আমি একটা ইনফরমেশন নিয়ে আসছি আপনার সাথে শেয়ার করার জন্য। সেটা হলো, আপনি যদি ব্যাংকক, মালয়েশিয়া, সিঙ্গাপুর যান, এখন প্রচুর ডিপোর্ট হচ্ছে, খুবই রেস্ট্রিকশন। সো আমি আশা করি আপনাদের মাঝে এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হবে। এটা হলো গিয়ে, আপনি যখন যাবেন, আপনি মনে করেন ভিসা পেয়েছেন, এখন টেনশনে অনেক ব্যাপার আছে, এখন প্রচুর পরিমাণে রেস্ট্রিকশন তৈরি হয়েছে। সো আপনি যাওয়ার আগে প্রপারলি একটা গাইডলাইন আপনি ফলো করে যাবেন। গাইডলাইন বলতে এটা, আপনি আগে যেমন হোটেল বুকিং দিয়ে যাওয়া হতো, কিন্তু এখন একটু রেস্ট্রিকশন হচ্ছে, সেই কারণে আপনি যা আপনি চাবেন যেটা, সেটা হলো গিয়ে একটা কনফার্ম হোটেল নেওয়ার জন্য। কনফার্ম মানে পেমেন্ট দিয়ে, পেমেন্ট দিয়ে হোটেলটা নেবেন, যাতে করে যে বুকিং যাবেন না, আপনি পেমেন্ট দিয়ে যাবেন। রিটার্ন টিকিট অবশ্যই মাস্ট লাগবে। আর একটা বিষয় হলো গিয়ে, আপনি যখন যদি সিঙ্গাপুর আগে যান, সিঙ্গাপুর থেকে যদি মালয়েশিয়া যান, সেক্ষেত্রে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যে টিকিটটা, এয়ার টিকিটটা কেটে নেবেন। আর যদি মনে করেন না বেশি হয়ে যায়, তাহলে বাসের টিকিটটা করে ফেলবেন। অবশ্যই আমরা যদি বাসের টিকিটের প্রয়োজন হয়, সেটা আমরা ম্যানেজ করে দিতে পারবো আপনাকে, কোনো সমস্যা নেই। যেহেতু বাসের প্রাইসটা একটু কম পড়ে, টিকিটের প্রায় হাফের থেকেও কম। আর অবশ্যই এখন বর্তমানে আরেকটা বিষয় যেটা মাথায় রাখতে হবে, আপনি অ্যারাইভেল কার্ডটা, এখন অ্যারাইভেল কার্ডটা খুবই প্রয়োজন। এটা না হলে আপনাকে ওখানে এন্ট্রি করতে দিবে না। এবং এখন বর্তমানে আপনাকে অনেক কোয়ারি করতে পারে, আপনি কেন আসছেন, কি আসে বিষয়। আপনি প্রপারলি তাতে মেক করবেন যে I am original traveller, আমি এখানে টুরিস্ট হয়ে আসছি, ঘুরতে আসছি। এটা আপনাকে একটা মেক শিওর করতে হবে। তারা অনেক প্রশ্ন করতে পারে আপনাকে। এবং ভালো পরিমাণ আপনি ডলার নিতে হবে, ডলারটা খুব ভালো পরিমাণ ক্যারি করতে হবে। তা না হলে তারা আপনাকে হয়তো বলবে যে ঘুরতে আসছেন, এত ডলার কম কেন। আবার বেশিও নেওয়া যাবে না, বেশি নিতে গেলেও আবার প্রবলেম আছে। মানে এটা আপনি যে পরিমাণ ঘোরার জন্য আপনার ডলার কস্ট হবে, আপনি সে পরিমাণ ডলার নিয়ে যাবেন, ঠিক আছে? এই হলো আজকে ইনফরমেশন, যে আপনি একটা সুন্দর ভ্রমণ করবেন, যাতে সেখানে গিয়ে যদি আপনি যদি কোনো সমস্যা পান, তাহলে আপনি তো অনেক বড় একটা ক্ষতি হবে। প্রায় ওখান থেকে আপনি যদি রিটার্ন করে দেয়, প্রায় এক থেকে দেড় লাখ টাকা আপনি ক্ষতি হবে আপনি না জানার কারণে। সো আপনি যখন ভ্রমণ করবেন, তার আগে আপনি সমস্ত কিছু গাইডলাইনটা জেনে আপনি এখন ট্রাভেলিং করতে হবে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।